যতদিন না এই সরকারটা ভেঙে পড়ছে ততদিন বাড়ি ভাঙতে থাকবে। কারণ এই যে কাটমানি খেয়ে বা ঘুষ দিয়ে পুরনো বাড়িতে লোককে রেখে তাদের জীবনকে সংকটে রাখা হয়েছে, এই যে দুর্ঘটনা হচ্ছে তার দায় কে নেবে? কটা টাকা দিয়ে দিলে হয়ে যাবে? এই সরকারের হাতে আর কিছু নেই, কিছু করতে পারবে না ওরা, এইভাবে চলতে থাকবে।
যতদিন না এই সরকারটা ভেঙে পড়ছে ততদিনই নির্মীয়মান বাড়ি ভেঙে পড়ে মৃত্যুর ঘটনা ঘটবেই। কাটমানি খেয়ে ঘুষ দিয়ে পুরাতন বাড়িগুলিতে মানুষকে রেখে তাদের জীবনকে সংকটে রাখা হয়েছে। দুর্ঘটনার দায় কে নেবে? কটা টাকা দিলেই সব হয়ে যাবে? এই সরকারের হাতে কিছু নেই, এরা কিছুতেই কিছু করতে পারবে না, এভাবেই চলবে। কলকাতায় ফের নির্মীয়মান বাড়ি ভেঙে মৃত্যুর ঘটনা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই মন্তব্য করেন দিলীপ ঘোষ। রবিবাসরী সকালে দৈনন্দিন কর্মসূচির মতোই বর্ধমানের মোহনবাগান মাঠে প্রাতঃভ্রমণে যান বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মোহনবাগান মাঠ থেকে তিনি চলে যান গোলাপবাগের বিধানচন্দ্র রায়ের স্ট্যাচুর কাছে। সেখানে মাল্যদান করার সাথে সাথে কিছু ষাটোর্ধ্ব ব্যক্তির সঙ্গে সৌজন্য বিনিময় করেন। এরপর তিনি শহরের 20 নম্বর ওয়ার্ডে যান। সেখানে তিনি সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগের পাশাপাশি পুরনো আরএসএস কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর রাজবাড়ির লক্ষ্মীনারায়ণ জিউ মন্দিরে যান। সেখান থেকে আসার পথে রাজবাড়ির সামনে রাজার মূর্তিতে মাল্যদানও করেন।
কুণাল ঘোষ টিএমসিটা নিয়ে ভাবুন, পার্টিটা উঠে যাচ্ছে, এরপরে কোন পার্টিতে জয়েন করবেন ঠিক করে রাখুন। যে নিজের পদ চলে গেছে, যাকে গায়ে মারে না আপনি মোড়ল। বিজেপি নিয়ে ভাবার অনেক লোক আছে, সারা দেশ ভাবছে বিজেপিকে নিয়ে, মোদির মতো নেতা আছে। আর দিলীপ ঘোষের বিরুদ্ধে চক্রান্ত করে ওরা কিছু করতে পারেনি, অন্য কেউ কিছু করতে পারবে না।
ওই সৌগত রায়কে দেখা যাচ্ছে যে কীর্তনে গিয়ে নাচতে।
নেচে নিন, শেষ ইলেকশন তো 4 জুনের পরে রিটায়ার্ড হয়ে যাবেন।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় তো 1 এপ্রিল থেকে প্রচারে নামছে, কি বলবেন?
উনি প্রচারে একদিন নামেননি কেন সেটা তো জিজ্ঞেস করুন। আর মাথার ওই স্টিকারটা কবে খুলবেন, ভোটের শেষ হওয়ার আগে না ভোটের পরে খুলবেন, এটাও বলে দিন।
মানে ওটা কি মানে ভোটের পলিসি?
হয়তো ভোটের আগে চোট, এটা তো ভোটের রেসিপি। হাত পা ভাঙবে, মাথা ভাঙবে, কোথাও না কোথাও চোট লাগবেই। আর ওই ইমোশনাল ভোট আর হবে না।
আপনি যখন মর্নিং ওয়াক করছিলেন মাঠে, বেশ কিছু মানুষজন জাতীয় সড়ক নিয়ে একটা সমস্যা অভিযোগের কথা বলছিলেন।
বিভিন্ন সমস্যা আছে, জাতীয় সড়কের নিচে আন্ডারপাস চাই, জনসংখ্যা বাড়ছে, অনেক জায়গায় হচ্ছে, বাকিগুলোও হবে সময়ের সঙ্গে সঙ্গে।